আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ সবাই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত ভালোবাসা রইল। তা আজকে কথা বলবো VFS গ্লোবালের আপডেট নিয়ে। আপনারা সকলেই ইতিমধ্যে একটা আপডেট জানেন, আর আমি আপনাদেরকে একটু আপডেট দেওয়ার জন্যই আসছি আজকে প্রায় 5-6 দিন পর আমার ভিডিও করা। তো এখন আমি যে কথাগুলি বলতে চাই সেটা হচ্ছে, প্রথমত আপনারা জানেন দেশের সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে VFS global বন্ধ বা সমস্ত কিছুই বন্ধ ছিল। আর আমি আমার যে লাস্ট একটা ভিডিও সেখানে আমি বলছিলাম যে আগামী এক সপ্তাহ VFS global বন্ধ থাকতে পারে। তো হয়তো বা অনেকে ভিডিওটা দেখার পরে বিশ্বাস করেন নাই, বাট এখন আপনারা বিশ্বাস করতে বাধ্য। আপনার স্ক্রিনে একটা যে ছবি দেখতেছেন সেটা VFS গ্লোবালের একটা আপডেট। সেখানে বলা হয়েছে চলমান পরিস্থিতির কারণে আর এই কারফিউর কারণে আগামী 23, 24, 25 মানে আজকে 25 তারিখ পর্যন্ত VFS global বন্ধ থাকবে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। এই 23, 24, 25 তারিখে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল ছিল, তাদের সবার অ্যাপয়েন্টমেন্ট শিডিউলগুলি তারিখ চেঞ্জ করা হবে এবং সেই তারিখগুলি VFS গ্লোবালের যে স্টাফ বা কর্মকর্তারা আছে তারা এগুলি সব চেঞ্জ করে দিবে, ঠিক আছে? তো তারা যদি এগুলি সব চেঞ্জ করে দেয়, এর জন্য আপনাদেরকে কল করা হবে অথবা SMS এর মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে যে কোনো একভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেজন্য আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনারা সবসময় আপনাদের যে নাম্বারটা দিচ্ছেন, আপনারা ইমেল করার সময় বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় সেই নাম্বারটা অথবা আপনারা যেই জিমেল আইডি দিচ্ছেন সেই জিমেল আইডিগুলি আপনাদের পর্যবেক্ষণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যারা VFS গ্লোবালে নতুন ফাইল আবেদন করছেন, নতুন ফাইল জমা করছেন, তারা কবে নাগাদ ভিসা পেতে পারেন? দেখেন, মিনিমাম আপনাদের 4-5 মাস ওয়েট করতে হবে। 4-5 মাসের আগে আপনারা অন্তত এটুক আশা করতে পারেন না যে আমরা VFS global থেকে আমাদের পাসপোর্টটা ফেরত পাবো বা ভিসা পাবো। হ্যাঁ, তবে আপনাদের যদি কাগজ নকল হয়, নলস্তা আপনাদের ফেক হয়, তাহলে আপনারা আশা করতে পারেন যে 1 মাস অথবা 15 দিনের ভিতরে আপনারা VFS global থেকে আপনাদের পাসপোর্টটা ফেরত পাবেন। আর যারা পুরনো ফাইল, আমি কিন্তু আমার একটা ভিডিওতে বলছিলাম বা অসংখ্য ভিডিওতে বলছিলাম আগামী 2 বা আগামী মাসে প্রায় 26,000 না 25,700 ফাইলের যে কথা হয়েছিল যে এগুলা দিয়ে দেওয়ার চান্স আছে। দেখেন এখনও সেটা সুযোগ আছে। যদি বাংলাদেশে আপনারা জানেন কি পরিমাণ পরিস্থিতি এখন চলতেছে, সারা দেশে কারফিউ দেওয়া আছে।
তার উপরে ইন্টারনেট সংযোগ যেটা ছিল সেটা কিন্তু পুরোপুরি বিচ্ছিন্ন ছিল। তো এই একটা কারণে VFS গ্লোবালের যে কার্যক্রমগুলি ছিল সেগুলি কিন্তু পুরাটাই ধরতে গেলে অব্যাহত ছিল, পুরাটাই ধরতে গেলে বন্ধ ছিল। কেন? যখন আপনার ফাইলটা তারা তাদের হাতে নিয়েছে, তখন অবশ্যই তারা অনলাইনে চেক করার জন্য আপনার কি বলে, অনেক চেক করার জন্য চেষ্টা করছে, বাট তখন হয় নাই। আর VFS global কিন্তু শুধু 3-4 দিনের মতো বন্ধ ছিল এবং সেইখানে ভিতরে কাজ হয়েছে কিনা এটা আমি জানি না সঠিক, বা তারা কোনো এরকম আপডেটও দেয় নাই যে VFS গ্লোবালে কাজ হবে। তো সেই ক্ষেত্রে বলা যায় যেহেতু দেশের চলমান পরিস্থিতি খারাপ ছিল, আন্দোলন ছিল, দেশের 2 দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে সর্বক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আপনার VFS গ্লোবালের কার্যক্রম হয় নাই। তবে আশা করি আগামীকাল শুক্রবার, শনি, রবিবার থেকে, আগামী রবিবার মানে নেক্সট উইক থেকে আপনারা আপনাদের পাসপোর্ট ব্যাক পাবেন। আর এখানে নতুন ভিসার জন্য আবেদন করা যারা নলস্ত আছে আপনারা সকলেই পেতে পারেন, ঠিক আছে। হয়তো বা আমার এখানে ঝিঝি, মানে এটাকে বাংলাদেশে ঝিঝি পোকা বলে, এই পোকার আওয়াজের শব্দে আপনারা আমার কথাগুলি ভালোভাবে শোনেন। আমি আবার বলতেছি, আগামী রবিবার থেকে যদি চলমান পরিস্থিতি ভালো থাকে, আগামী রবিবার থেকে VFS global থেকে আপনারা পাসপোর্ট পাবেন। আর আপনারা অবশ্যই আপনাদের অনলাইন চেক করতে পারেন, আপনাদের চেক করলে আপনারা অনলাইনে অনেক কিছু আপডেট পাবেন। আর দয়া করে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, যদি আপনারা এটা না বুঝে থাকেন, ধরেন যাদের এই 23, 24, 25 তারিখে যাদের জমা ছিল, আপনারা যদি না বুঝে থাকেন, আপনারা রবিবার দিন যে যেখানে অ্যাপয়েন্টমেন্টের শিডিউল পাইছেন, যে ঢাকাতে পাইছেন, যে চিটাগাংয়ে পাইছেন, যে আপনার সিলেটে পাইছেন, সেই সেই VFS গ্লোবালের সম্মুখীন হন এবং তাদের সাথে কথা বলেন। মনে রাখবেন সময় হচ্ছে 3:30 থেকে 4:30 পর্যন্ত, শুধু 1 ঘন্টার জন্য আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করার জন্য এই 1 ঘন্টা VFS global দিয়ে থাকে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই। পুরো বাংলাদেশের সমস্ত মানুষের জন্য দোয়া রইল, আর ছাত্রছাত্রীর জন্য অবশ্যই দোয়া রইল। আর যারা মারা গেছে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক। আর আমরা চাই না কোনো ধরনের সংঘাত হোক, কারণ যেই সরকারই আসুক বা যে সরকারই থাকুক, মিনিমাম 5 বছর বা 2 বছর তার পকেট ভারী করার জন্য সে ব্যস্ত থাকবে। আর পকেটটা ভারী করবে জনগণের পকেটে টাকা দিয়ে। এই যে দেশে এখন যে আপনার মেট্রো রেল পোড়ানো হলো, তারপরে হচ্ছে বিটিভির পোড়ানো হলো, তারপরে এক্সপ্রেসওয়ে, আরও যেই আপনার সেতু ভবন এগুলো পোড়ানো হলো বা আপনার লুটপাট করা হলো, এর টাকাগুলি এখন কোথা থেকে আসবে? এগুলো আমাদের জনগণের থেকেই না কিন্তু নেওয়া হবে। তো জনগণ কিন্তু এটা বোঝে না যে যত যাই হোক ক্ষতিটা কিন্তু জনগণের হয়, পুরোটা দেশের হয়। তো আজকের মতো এখানেই ভিডিও, সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।